kathal কি জানো?
না,
বাংলাদেশের জাতীয় ফল।
আমার অনেক ভালো জাতীয় ফল আমার kathal।
কমে
বলো
বোন কত মজা।
অনেক আমার জাতীয় ফল।
তোমার জাতীয় ফল।
কাঁচা কাঁচা কাঁচাই নেবো, বুঝছেন?
আচ্ছা শোনো, এই যে দেখো kathal, দেখছো? কমে দোলছে, মিষ্টি। যাও আরবি পড়তেছে এসে দাও। বাংলাদেশে কত টাকা পড়ে? 4000। মাশাআল্লাহ, অনেক মিষ্টি। হ্যাঁ, ইতালিতে 3 মাস হচ্ছে গরম থাকে, জুন, জুলাই, আগস্ট। জুন মাসের লাস্টের দিকে গরম পড়ে, জুলাই ফুল, আগস্ট ফুল। এই 2 মাস হচ্ছে টোটাল খুব বেশি গরম থাকে। তো যাই হোক ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা বিকালে আসছি আয়েশের পাপার ছুটি পিয়াৎসা ভিত্তোরিওতে। তো পিয়াৎসা ভিত্তোরিও পার্কটা অনেক সুন্দর করছে। তো এই পার্ক নতুন করার পরে এই অ্যাট ফার্স্ট আসছি, আয়েশা একটু খেলাধুলা করতেছে। পার্কের ভিতরে বার আছে, এখানে সুন্দরভাবে বারে এসে কফি টফি খাওয়া যায়, রেস্টুরেন্ট টাইপের গান বাজনা হয়, অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো একটু ঘুরে ঘুরে। তারপর আমরা দেখলাম পার্কটা কেমন। আগে কিন্তু পার্কটা এইরকম ছিল না, অন্যরকম ছিল। আর বেশিরভাগ এখানে ড্রিঙ্কস ট্রিঙ্কস করে যারা, এরা সব পড়ে থাকতো, মানে একটা পরিবেশ ছিল না ভালো। ওয়াও, ব্রাভো আয়েশা। হ্যাঁ, এখন এটা বন্ধ করো, পারো?
দেখি পারি না।
ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি আটকে দিচ্ছি।
এটা হচ্ছে আমের।
মিল্কশেক
আমার পছন্দ। আগে খাই দে।
এটা আনছি, কেমন?
কিন্তু এগুলো কি যে নেরো নেরো ঠিক আছে।
চিয়া সিড। তো আমরা এখানে বসলাম, একটু ভালো লাগলো, ওয়েদারটা তো অনেক সুন্দর। আর তার সাথে সাথে একটু মিল্কশেক কিনলাম, তারপরে চিয়া সিডের একটা ড্রিঙ্কস কিনে দেখলাম এটা কেমন লাগে, বেশ ভালোই লাগলো, ভালোই। তো এখানে আসলে পার্কটা তো অনেক বড়, তোমরা যারা রোমে থাকো তারা কিন্তু একবার আসতে পারো ভিক্টোরিয়া পার্কটায়, ভালো লাগবে আশা করি। তো এখান থেকে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, দেখলাম পার্কটা। একটা সাইড আছে বাচ্চারা খেলার সব খেলনা দেয়া আছে, আমরা ওই সাইডে যাইনি অবশ্য। তারপর এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমাদের এখন প্ল্যান আছে আমরা একটু বাঙালি দোকানে যাব। বাঙালি দোকান থেকে কিছু ফল ফ্রুট, দেশি ফল ফ্রুট কিনবো। এই পিয়াসা ভিক্টোরিয়া ছাড়া আসলে যে কোনো জায়গায় গেলেই কি বলে কাঁঠালটা পাওয়া যায় না, এই আর কি। তো এই যে আসছি পিয়াসা ভিক্টোরিয়া বাজারের সামনে, বাজার তো এখন রাত বন্ধ, তো দোকানগুলো সব খোলা, দেখি দোকানে কি আমরা পাই কিনা।
বাউন কি বিষয়
ভালো হবে না।
এগুলো একটু ফেটে গেছে। না না, এতটা বেশি পাকা, এগুলো কোয়াগুলো বেশি পাকা হবে। কিনবে, কিনতেছে।
ডাব্বা এখানে থাকতো। এটা এটা
জেনতে ভালো লাগে লন। এটা লেহেঙ্গা, এটা লেহেঙ্গা,
সাম দেবো, দরকার আছে, দরকার আছে।
আপনিও আসলে তো আম নিতে, আবার আসবে আম নিতে।
কাঁঠাল
এটা লেহেঙ্গা, ওটা বানানা, ওটার উপরে কিন্তু ওটা আমাদের
তুমি তো খাবা না। তো
হ্যাঁ
দেশে না, ইন্ডিয়ান।
কাঁচা কাঁচা কাঁচাই নেবো, বুঝছেন?
না না।
পেঁপে দেখছো, কিনবো কিনবো, সবই কিনবো।
আম কিনবা।
চলো, এগুলো কি? ও আমরা আমরা এটা ভালো হবে, এটা একটু নষ্ট মনে হচ্ছে। আর এত সুন্দর ঘ্রাণ, খুব সুন্দর মাশাআল্লাহ। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা ট্রামের জন্য ওয়েট করলাম। ট্রামে আসছে, একটু দেরি হয়েছে অবশ্য, যেহেতু অগাস্ট মাস, ট্রান্সপোর্ট একটু কমই আসে। কি মিষ্টি?
হাতে দিই।
অনেক মিষ্টি। তেল নিছো? কি কাঁঠাল না?
36 টাকা।
36 টাকা বাংলাদেশে কত?
তাহলে এটা একটা ময়লা ব্যাগ দাও,
রাখো, ওর উপর রাখো। হ্যাঁ, যা রাখতেছো।
এর উপরে রাখবো।
বাংলাদেশে কত টাকা পড়ে?
4000 টাকা।
4000। বাংলাদেশে কত? 6 কেজির ইয়ে কাঁঠাল নর্মালি কত দাম? কয় টাকা? 100-150।
বাংলাদেশে খায় না মানুষ,
হ্যাঁ, গরুর খাওয়ায়। হ্যাঁ, বাংলাদেশ খায় না, খায় প্রথম দিকে, লাস্টের দিকে বেশি মানুষ কমই।
ধরো
মাশাআল্লাহ, অনেক মিষ্টি। হ্যাঁ, খুবই মিষ্টি। ও হো, রোয়া কম না, এগুলোই বেশি। চিন্তা করো, যাক কাঁঠাল তো আল্লাহই বানাইছে, মানুষ বানায় নাই। 6 কেজি কাঁঠাল বেরোবে, কাঁঠাল হাতে 2 কেজি মাত্র, ঠিক না?
পরে রাখো।
হ্যাঁ, 4 কেজি ফেলাই দেওয়া লাগবে যে খোসা। এখন চিন্তা করি, যখন বাংলাদেশে থাকতাম তখন বাংলাদেশি ফল ফ্রুট অথবা সবজি এগুলো খেতাম না, আম্মা জোর করে করে খাওয়াতো। আর এখন সেগুলো আমরা 10 ডবল দাম দিয়ে বেশি করে টাকা কিনে ঠিকই অনেক পছন্দ করে অনেক শখ করে এগুলাকে খাই। ওই আর কি, একটা কথা আছে না, যা চাই তা পাই না, আর যা পাই তা চাই না, এই টাইপের আর কি। আয়শা শোনো, এই যে দেখো কাঁঠাল দেখছো? তোমার পছন্দ, এই জন্য আনছে পোকা। কমে দলছে, মিষ্টি। যাও, আরবি পড়তেছে এসে দাও। এটা হলো মূল মেইন মজা, কাঁঠাল খেতে হয় মুড়ি দিয়ে, বেশি মজা হচ্ছে মুড়ি দিয়ে। এই যে কাঁটা চামচ দিয়ে কাঁঠাল খেতে হয় না, কাঁঠাল খেতে হয় এই যে এইভাবে, এই যে ময়লাটা ফেলে। আর এই যে কাঁঠালের বিচি। কাঁঠাল কি জানো?
না,
বাংলাদেশের জাতীয় ফল।
আমার অনেক ভালো জাতীয় ফল আমার কাঁঠাল।
কমে
বলো
বোন, কত মজা
অনেক আমার জাতীয় ফল
তোমার। ও, তোমার জাতীয় ফল। আর কাঁঠাল কি তোমার সব ফলের মধ্যে কোন ফল বেশি পছন্দ?
কাঁঠাল আর আম।
কাঁঠাল আর আম। আমও আনা হয়েছে, দেখো এই যে পাপা আম এনে দিছে, দেখছো কতগুলো? বলো আমি ছুটে দিই, ছুটে দিই।
অনেক মজা গাইস।
মুড়ি দিয়ে খাবে, অনেক মজা মা গাইস।
হ্যাঁ।